ইনার উনত্রিশ না তিরিশ দিন? উনত্রিশ দিন। উনত্রিশ দিনে ভালো হলো, কারো বেশি টাইম লাগতে পারে, কারো তিন দিন লাগতে পারে, কারো ষাট দিন লাগতে পারে। পার্থক্য এইটা। আপসেট হলে চলবে না। আমরা যে গাইডলাইন দিই, গাইডলাইন ফলো করলে এখন উনি কতদিন ভালো থাকবেন? যতদিন আমাদের পদ্ধতি ফলো করবেন ততদিন সারা জীবন ভালো থাকবেন ইনশাল্লাহ। এবার আল্লাহর দুনিয়া যা হালাল সব খাইতে পারবেন। অনেকে কি করেন, স্যার দুধ খাইতে পারি না, শাক খাইতে পারি না, ডিম খাইতে পারি না, এই খাইতে পারি না। যার কাছে যাই বলে দুধ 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 দুগ্ধজাত খাবার খাবেন না। আপনার বডিতে দুধের মধ্যে কি থাকে, তার উপাদানের নাম কি? ল্যাকটোজ। ল্যাকটোজ ইনটলারেন্স, আপনার সহ্য হয় না, সহ্য হয় না বাদ। স্যার শাক সহ্য হয় না, সহ্য হয় না বাদ। স্যার গোস্ত সহ্য হয় না, সহ্য হয় না বাদ। ডিম সহ্য হয় না, সহ্য হয় না বাদ। খাবেন না কি খাইবেন? এরকম কোর্স কমপ্লিট করার পরে আল্লাহর দুনিয়ায় যা হালাল তো হালাল খাইতে হইব, এটা বাছ বিচার করতে হবে। কেন পবিত্র কোরআন শরীফে বারবার হালালের কথা বলা হয়েছে। এবং কোন জিনিস হালাল আমরা কিন্তু ভুলে না যাই। কোরআন শরীফ আমি আয়াতটা ভুলে গেছি, পরিষ্কার বলা হয়েছে আল্লাহর নাম না দিয়ে কোনো কিছু যদি জবাই করা হয়, আমি মুরগির মাংস যদি আল্লাহর নাম না দিয়ে আমি জবাই করি, that is হারাম, হালাল না। আমরা তো সাধারণত মুরগি, গরু, খাসি সব হাঁস মুরগি হালাল, বাট জবের সময় সুন্নত তরিকাতে দিতে হবে, আল্লাহর নামটা স্মরণ করতে হবে। স্মরণ না করলে that is not হালাল। আমাদের মাথার মধ্যে এটা গেঁথে নিতে হবে। আমরা অনেক সময় কি করি যে মুরগির অনেকে দোকানে যাচ্ছি, এ যাচ্ছি, এই দাও পাঁচটা মুরগি দাও, দশটা মুরগি দাও। সে জবাই যখন করতেছে কেবলা দিকে হয়ে করতেছে কিনা, সে ইসলামিক বিধান পালন করতেছে কিনা, বিসমিল্লাহ বলতেছে কিনা, আল্লাহু আকবার আল্লাহর নাম স্মরণ করতেছে কিনা, এটা কিন্তু দেখা বাঞ্ছনীয়। এটা হালাল, হালাল জিনিস আল্লাহর দুনিয়ায় যা হালাল, দুধ, শাক, সবজি সব খাইতে পারবেন, কোনো বাছ বিচার নাই, বুঝছেন? আস্তে আস্তে সব খাইতে পারবেন। তবে ভিটামিন ডি লেভেলটা, তারপর ইয়েটা, এইটা পালন করতে হবে। সামনে রমজান আসতেছে, রমজানে অনেকেরই পেটের অবস্থা ভালো না। স্যার রোজাতে আমরা যতই বলি না কেন ইফতারিতে একটু ভাজা পোড়া থাকেই, ঐতিহ্যগতভাবে চলে আসছে। এটা ছোলা ভাজা আর পেঁয়াজু হবে না তাহলে ইফতারি হবে কিনা? হ্যাঁ, আচ্ছা মনে চাই ঐতিহ্য, ঐতিহ্য রক্ষা করতে হবে, খাইতে হবে। তবে তার আগে যাদের পেটের সমস্যা আছে সেগুলো ভালো করে নিয়ে যান। রোজার যারা ইফতারি করতেছেন, ইফতারিতে লিক ভেজিটেবলসটা রাখেন। মনে চাই কিছু খাইতে, খাওয়ারটাকে বাদ দেওয়া যাবে না, বাট লিক ভেজিটেবলস নেন, পেটটাকে সুস্থ রাখেন। রমজানের পরে ঈদ আসতেছে, ঈদে দেখবেন কিছু সবাই আনন্দ ফুর্তি করতেছে, সবাই একসাথে মাংস খাচ্ছে, এই খাচ্ছে, আমি খাইতে পারি না, কেন? আমার পেটের সমস্যা। এই যে এখন কি পুরো ভালো, পুরোই ভালো আল্লাহর অশেষ রহমত, রহমত ছাড়া কি সাধারণত কি বলা হয়, পেটের এই সমস্যা আইবিএস ভালো হবে না, এটা লাইফ লং ডিজিজ, সারা জীবন বয়ে থাকতে হবে। শশী হাসপাতাল উল্টাই দিচ্ছে, সবকিছু উল্টাই দিচ্ছে। হ্যাঁ, এই ক্ষেত্রে কারো কম কারো বেশি এইটা হতে পারে, কারো হয়তো তিরিশটা নিলে ভালো হলো না, তার একটু টাইম বেশি লাগতে পারে। কেন আমার দুই পার্সেন্ট রুগীদের আমি দেখতেছি তাদের টাইম বেশি লাগে, তাদের এই কয়টা সেশনে কাজ হয় না। আবার অনেক রুগী শর্ট টাইমে ভালো হয়ে যাচ্ছে। আপনাকে সহি জায়গায় যেতে হবে, সঠিক কোন জায়গা, ওষুধবিহীন কোথায় চিকিৎসা দিচ্ছে, কোথায় কাজ হচ্ছে। আল্লাহর অশেষ রহমতে দেখা যায় যে আজকে আরেকটা রোগী, যে আপনার কি অসুবিধা, এই একটু কি অসুবিধার জন্য আইছিলেন বলেন।
আমার তো সমস্যা ছিল স্যার তিনটা, যে ঘুমের সমস্যা ছিল, আইবিএস এর সমস্যা ছিল আর পিএলআইডির সমস্যা ছিল।
হ্যাঁ,
তো পিএলআইডির সমস্যা আর ঘুমের সমস্যা, ঘুমের সমস্যা পিএলআইডির সমস্যা আমার মোটামুটি দশ দিনই আমি রেজাল্ট পাইছি। তো ঘুমের সমস্যা চার দিন পরেই পাইছি। আর হচ্ছে এই মানে আইবিএস এর সমস্যা থাকলে আসলে মোটামুটি সব ধরনের সমস্যাই হয়।
ঘুমের কি অসুবিধা হইতো?
তো আইবিএস এর যখন পেটে একদম ওজন দিত রাতে ঘুম আসতো না। আবার যখন মনে করেন যে মাথা থেকে পায়ের দিকে যাইতো তখন আবার ঘুমের সমস্যা হইতো। ঘুমের সমস্যা মেইনলি তেমন ছিল না, কিন্তু এগুলোর কারণে ঘুমের সমস্যাটা বেশি হইতো।
দেখেন প্রিয় দর্শক, আমাদের রোগীরা কতটা বেশি সচেতন, নিজেই জেনে গেছে কি বলতেছে। পেটের সমস্যা থাকলে ঘুমের সমস্যা হয়, কারেক্ট। ওই যে গাট ব্রেন ব্যারিয়ার সিগন্যাল দেয় কাজে।
নষ্ট হয়ে গেছে।
দেখেন কোথায় বলতেছে যে ভাই আমার পেটের সমস্যা আছে, পেটের সমস্যা আছে, ঘুমের সমস্যা। আচ্ছা, তারপরে কোমরের ব্যথা কি অবস্থা?
তারপরে স্যার মোটামুটি পরে স্যার আমি আট দশ নয় দিনে আমি মোটামুটি ভালো রেজাল্ট পাইছি। আমার মানে সাইটিকার যে পেইনটা ছিল ওইটা যায় না, ওইটা ভালো হয়ে গেছে। এমনকি লো কমোডে বসতে আমার অসুবিধা হতো, হাই কমোড ইউজ করতে হতো। তো এখন লো কমোডে বসতে পারি, আজকে চার পাঁচ দিন যাবো।
লোকোমোড ইউজ করতেছে। আমরা অনেকে চেয়ারে বসে নামাজ পড়ি, লোকোমোড ইউজ করতে পারি না। তা আল্লাহর অশেষ। তো এই যে যে কতদিন ট্রিটমেন্ট নিল?
আজকে তেরো দিন শেষ হইলো,
তেরো দিন। তেরো দিনে কোনো ব্যথার ওষুধ দেওয়া হয়েছে?
না কোনো ওষুধ দেওয়া হয়নি।
তাহলে ভালো হবে কেমনে? কি বলে ব্যথার ওষুধ দেওয়া হয় নাই, এখন লোকোমোড ইউজ করতে পারে। ব্যথার ওষুধ ছাড়া তো ভালো হওয়ার কথা না। শশী হাসপাতাল totally difference, no pain killer. ওষুধ লাগবে, সার্জারি লাগবে, যার ওষুধ লাগবে তার আমি ওষুধ ডক্টরের কাছে পাঠাই দিই, যার সার্জারি লাগবে তার সার্জারি ডক্টরের কাছে পাঠাই দিই। ওই শশী শশী একটা গ্রুপ, একটা ফার্মেসি দিছে। অনেকে বলেন স্যার ভালো ওষুধ পাবো কোথায়? শশী ফার্মেসি, শান্তিনগর বাজারের অপোজিটে, নির্ভেজাল, নিশ্চিন্তে মনে নিতে পারেন। ওখানে শুধু ওষুধ না, ওষুধ, কসমেটিক, বিভিন্ন রকম দ্রব্যাদি। অনেকে আসে প্রশ্ন করে যে স্যার আমি এটা ইউজ করবো, এটা পাবো কোথায়, সঠিক জিনিস পাবো কোথায়, এত ভেজালের মধ্যে ভেজাল। শশী ফার্মেসি, ওখানে অনেক রকম যেটা পাবেন সেটাই সহি, সঠিক পাবেন। তা এই যে যে কোমরের ব্যথা, অমুক ব্যথা তমক ব্যথা, আল্লাহর অশেষ রহমতে কিন্তু ভালো হয়ে যাচ্ছে। সেই কারণে শশী হাসপাতালে কি ঘটে? শশী হাসপাতালে যেটা ঘটে, আপনি যখন আপনার বন্ধু বান্ধবরা জিজ্ঞেস করবেন, বলবে যাইও না, ভালো হবে না, বিদেশে যাও, বিদেশে ভালো ডাক্তার দেখাও। বাট শশী হাসপাতাল কি করে? এই যে ভালো হয়ে যাচ্ছে, এই যে ভালো হয়ে যাচ্ছে, ব্যাটালিয়ান যোদ্ধা, আচ্ছা, আসার সময় কে নিষেধ করছিল না যে ভাই যায় না?
আমাকে বলছিল, এবং কি আমার যে ভাই উনি একজন মানে পুলিশ অফিসার আছে, উনিও বলছে যে এটা তো ভালো হবে না। আমি বলছি যে আলহামদুলিল্লাহ আমি যাই দেখি অনেক রুগী যাইতেছে, আমি যাই দেখি যে আমি চেষ্টা করি, আমি নিজে নিজে একা একা আসছি, আলহামদুলিল্লাহ ভালো।
বলো বলো। দেখেন এই যে যে ভালো হয়ে যাচ্ছে, ভালো হলে কি কি বলবে ওনার আশেপাশে আত্মীয় স্বজন এরকম সমস্যা থাকলে নিয়ে আসবে। এই যে এই একটা কারণের পরিপ্রেক্ষিতে শশী হাসপাতাল রেফারেল রোগী অত্যাধিক, সেখানে দেখেন কি অবস্থা, সিট পূর্ণ, দাঁড়িয়ে রয়েছেন, দাঁড়িয়ে থাকতে হচ্ছে, দাঁড়িয়ে থাকতে হচ্ছে। কেন এত ভিড়? শশী হাসপাতাল এরকম দশটা হাসপাতাল দিলেও আল্লাহর রহমতে সিট খালি থাকবে না। কেন? দুর্দান্ত রেজাল্ট, ভালো হচ্ছে বিনা ওষুধে, সারা জীবনের জন্য ভালো হয়ে যাচ্ছে। আগে যে শশী হাসপাতাল ছিল আপনার মগবাজারে, তার থেকে দশ গুণ বাড়ানো হয়েছে। তখন আমার রুগীরা বলতো যে স্যার দ্বিগুণ করেন, দ্বিগুণ করেন। আমি কি বলতাম যে ভাই দ্বিগুণ করলেও বোধ হয়, তার রুগীরাই বলতো স্যার দ্বিগুণ করলেও আপনার ইয়ে হবে না, দশ গুণ, দশ গুণ বৃদ্ধি করা হয়েছে, পূর্ণ। দেখেন দাঁড়িয়ে রয়েছে, সিট জায়গা নাই। কেন কেন কষ্ট করে দাঁড়িয়ে থাকতেছেন? ভালো হয়ে যাচ্ছে, এই যে ব্যাটালিয়ন ভালো হয়ে যাচ্ছে, ভালো হয়ে যাচ্ছে। পেটের সমস্যা, সামনে রমজান মাস, রমজান মাসে খাইতে ইচ্ছা লাগে রে ভাই, সারাদিন রোজা রাখার পরে ট্র্যাডিশন, ট্র্যাডিশন হিসেবে খাইতে ইচ্ছা করলে পেটে মোচড় দেয়, খাওয়ার পর দেখবেন অসুস্থ হয়ে গেছেন, রোজায় রাখা দুষ্কর হয়ে পড়ে। তবে রোজা সংক্রান্ত বিষয়াদি আমাদের সূরা আল বাকারা একশো তিরাশি নম্বর আয়াত থেকে একশো সাতাশি নম্বর আয়াতে স্পষ্ট বলা আছে। আমরা কোরআন শরীফ অর্থ সহ পড়ি, আমরা অনেকে বিভিন্ন রকম ইয়ে পড়ি, তার থেকে বেটার হচ্ছে পবিত্র আল কোরআন। সূরা আল বাকারা এখন অনুবাদ সহ কোরআন সব জায়গায় পাওয়া যাচ্ছে। রোজা কিভাবে রাখবো, রোজার সময় কি করণীয়, আমি অসুস্থ হলে কি করব, আমি সফরে থাকলে কি করব, রোজার টাইমে আমি আমার ওয়াইফের সাথে কি ব্যবহার করব, সব কিছু সূরা আল বাকারা একশো তিরাশি থেকে একশো সাতাশি নম্বর আয়াত বলেন, পড়েন, পড়লে নিজেই বুঝতে পারবেন। আমার ব্যাখ্যা দেওয়ার দরকার নাই, আমি ডক্টরের কাছে যাওয়ার দরকার নাই। আল কোরআন সবচেয়ে বড় ডাক্তার, সবচেয়ে বড় বিশেষজ্ঞ, সেখানে যান, সেখানে পরিষ্কার বলা আছে যে রোজার বিধান অবতীর্ণ করা হলো যেমন অবতীর্ণ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। এরপরে আয়াতে বলছে নির্দিষ্ট কিছু দিনের জন্য, তবে যারা সফরে আছেন, যারা রোগগ্রস্ত আছেন, তারা ব্যতীত, তারা অন্য সময় সংখ্যা দ্বারা পূরণ করবেন। স্পষ্ট। ভাই আমার তো হুজুর লাগে না, আমার আল কোরআনই তো বড় হুজুর। অর্থাৎ আমি যদি অসুস্থ থাকি, রাখতে পারতেছি না, সেক্ষেত্রে আমি অন্য সময় সম সংখ্যক রাখবো। যদি এমন রোগগ্রস্ত হয় যে আমার অন্য টাইমেও রাখা যাবে না, অভাবগ্রস্তকে পেট ভরে খাওয়াই দাও। আমি পাচ্ছি কোথায়? আল কোরআন। আমি প্রত্যেকদিন ফজর নামাজের পরে সূরা কোরআন শরীফ, আল কোরআন শরীফের অর্থ সব বুঝি, অর্থ সব পড়ি, পড়ার চেষ্টা করি।
এবং আল্লাহকে বলি যে আল্লাহ তুমি আমাকে হেদায়েত দান করো যেন কোরআন শরীফ অর্থ সহ পড়তে পারি, আরবি ভাষাটা আমি রপ্ত করতে পারি। চেষ্টা করতেছি, বাকিটা আল্লাহ তাআলা ভালো জানেন। কেন এখানে পরিষ্কার বলা হয়েছে, আমরা আল কোরআনটাকে একটা ইয়ে হিসেবে ধরে নিই, ধরে নিই অর্থ সহ কোরআন পড়া ভালো, তবে অর্থ সহ পড়লে কি আমি মনের মধ্যে গেঁথে নিচ্ছি আমি কিভাবে রোজা রাখবো, কিভাবে যাকাত দেবো, কিভাবে কি করবো, আমার সম্পত্তি বন্টন আমি কারে কতটুকু দেবো, আমার ছেলে মেয়েরে কিভাবে দেবো, ভাই সব আইন কানুন তো কোরআনে আছে। কোরআনটা পড়ি, কোরআন আমি আরবি বলতে পারেন স্যার আমি তো আরবি ভাষা পারি না, বুঝি না, দরকার নাই, অর্থ সহ সব জায়গায় পাওয়া যাচ্ছে, না পারলে চলে আসেন শশী হাসপাতালে, এখানে আমরা ইয়ে করবো, কোরআন শরীফ যারা অর্থ সহ নেবেন এখানে আমরা কোরআন শরীফ অর্থ সহ রাখবো, রাখার পরে এখান থেকে এন্ট্রি করে নিয়ে যাবেন। এইটা আমরা করবো একেবারে ফ্রি অফ চার্জ। এখানে ইসলামিক বিভিন্ন বই পুস্তক থাকবে, এটা করবে কি একেবারে ফ্রি অফ চার্জ। তবে এটা নিয়ে কি ব্যবসা করবেন না, যে নিজে পড়বেন, যার সমর্থ নাই বাইরে থেকে একটা সংগ্রহ করা, সে এখান থেকে ফ্রি নিয়ে নিয়ে যাবে, অর্থ সব পড়েন, বুঝতে পারছেন? দেখবেন কি যে আল্লাহ রহমতে যে আমরা কি করবো না করবো সবকিছু ইয়ে হতে হবে। ইসলামের তরিকাতে আমরা খাওয়া দাওয়া করি তো দেখবেন অসুস্থ হবেন না, খুব কম হবে, তিন ভাগের এক ভাগ। কিন্তু আমরা কি করি, আমরা যখন যাই পেট চুক্তি করে ইয়ে করি। তা আল্লাহ তাআলা আমাদেরকে এই যে রোগদেরকে যেভাবে মুক্ত করতেছেন, গাইডলাইন ফলো করতেছেন, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে এইভাবে সুস্থ রাখুক এবং সামনের দিনে রমজান মাসে যেন শরীর সুস্থ রাখে, আমরা ইবাদত বন্দেগী করতে পারি, সেই তৌফিক দান করুন। এই প্রত্যাশা রেখে আমি শেষ করছি। ডক্টর।